সম্মানিত ভাইরাম আমরা জুলাই অভ্যত্থানের মধ্য দিয়ে এদেশকে একটি ন্যায় সঙ্গত একটি সুশৃঙ্খল একটি শান্তিপূর্ণ ক্যাম্পাস গড়ে তোলার জন্য কাজ করার প্রয়াস নিয়ে সামনে এগিয়ে যাচ্ছিলাম কিন্তু বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি এই ছাত্রদল এবং সন্ত্রাসী বাম সংগঠন গুলো আর শিক্ষার পরিবেশ তারা রাখছে না বিগত সময়ে ছাত্রলীগ যেমন হল দখলের কালচার চালু করছিল ঠিক তেমনিভাবে ছাত্রদল সে আবার হল দখলের কালচার শুরু করেছে বিগত সময়ে ছাত্রলীগের সন্ত্রাসী আছে আমাদের বন্ধের ধর্ষণ করেছিল ঠিক ভাবে ছাত্র দলের সন্তান আবার ধর্ষণের কালচার চালু করেছে বিগত সময়ে আমরা করে দেখেছিলাম ছাত্রলীগ ভাড়া আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই সন্ত্রাসী লিখকে যেমন এদেশের ছাত্র জনতা স্পষ্ট দিতে চায় না আমরা কোন ধরনের জনগণকে দেশকে এদেশে প্রশ্রয় দিতে চায় না আমরা এদেশে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ করার প্রয়াস নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অক্ষমাত্রভাবে কাজ করে যেতে চায় সম্ভাব্য ভাইরা খুবই দুঃখের সাথে বলতে হয় যে এরকম একটা বড় সংগঠন যার নেতৃবৃন্দ সর্বোচ্চ পর্যায়ে বসে থেকে যে মিথ্যাচার করে এটা জাতির জন্য আমি তারেক রহমান সাহেবকে সম্মানের সহিত বলতে চাই আমি তারেক রহমানকে এই কারণে বলতে চাই কারণ তারা সব কথাই সবসময় বলে তারা তারেক রহমানের নির্দেশ মোটামুক কাজ করে যাচ্ছে আমি তার তারক্রমণকে বলতে চাই আপনি এদেরকে একটু লাগান ধরুন এরকম কিভাবে করে মিথ্যাচার নেতৃত্ব আপনি এদেরকে বসায় রাখছেন এরকম মিথ্যাচার নেতৃত্ব এরকম সংগঠনে কোন ছাত্র যা তারা দেখতে চায় না আমি তার তারক্রমণকে আরো বলতে চাই এই সংগঠন যেভাবে করে আমার ক্যাম্পাস গুলোকে অস্থিতিশীল

কিন্তু বাংলাদেশে আছে যদি কেউ ছাত্রলীগের কালচার চালু করতে চায় তাহলে তারা কিন্তু প্রচুর করে তুলবে সেজন্য এদের লাগাম করে তিনি আমরা দেখতে পাচ্ছি একটি সংগঠন যখন প্রচুর ভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সৃষ্টি করছে ঠিক সেই সময়ে এই ছাত্র সংগঠন মনে করছে যে তারা ক্ষমতায় মনে হয় চলে গেছে তারা ক্যাম্পাস গুলোতে এমন কাজ নৈবাচ্যপূর্ণ কাজ নয় সেই সব ধরনের নৈরাজ্যপূর্ণ কাজগুলো তারা আবার চালু করছে আজকে আপনারা লক্ষ্য করছেন সাধারণ শিক্ষার্থীর হেল্পে হেল্প দিয়েছিল চট্টগ্রাম কমার্স কলেজে তারা দরকার ছিল ছাত্রদান আরেকটা দিয়ে তাদেরকে সাধারণ শিক্ষার্থীকে সাহায্য করা কিন্তু তারা কি করল তারা যারা এদেরকে হেল্প করতে চায় তাদের উপরে তারা নজর হামলা চালিয়েছে আমরা এখনো ঠান্ডা হয়ে আছি কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে এর তীব্র জবাব কিন্তু রাজপথেই দেবে ছাত্রী সুতরাং ছাত্রশ্রীকে নিয়ে খেলতে আসবেন না সময় তো ভাইরা আমরা এই জানুয়ারি থেকে লক্ষ্য করছি ছাত্র দল তাদের নেতাকর্মীরা ধর্ষণের কাজটা চালু করেছে তাহলে আমরা বলতে পারি না

ومن الضارب المباركه الثانيه عزك يا ليمنه المرمى كنا السلام عليكم ورحمه الله